তারা জিন্দানে ভরে জুলুম করে মিথ্যা কেস দিয়ে আমাদের কেউ যদি হত্যা করে না, আমরা মরণকে শাহাদাত হিসাবে নিতে রাজি আছি, কিন্তু এজিদের সঙ্গে দল করে জাহান্নামে যেতে রাজি নয়। ঠিক না বেঠে? আকীদা ঠিক করো। শুধু মুখে বলবেন আমরা হোসাইনি, ইয়া হোসেন ইয়া হোসেন ইয়া হাসান, মুখে বলবেন। আখলাকে দেখো শরাবি হলো লিডার, আখলাকে দেখো চরিত্রহীন হলো লিডার, আখলাকে দেখো নিজেই জুলুম করি, আখলাকে দেখো মানুষের অধিকারকে লুটি, আখলাকে দেখো, কাজে দেখো সব এজিদি খসলত পাওয়া যাচ্ছে, এজিদের দলভুক্ত হয়ে আছে। হে আমার যুবক, হে আমার বাপ মা ভাই বোন, কাউকে জোর করে আমি খাইয়ে দিচ্ছি না, নিতে হয় নিন, না নিতে হয় তৈরি থাকুন। মৃত্যু তো এজিদেরও হয়েছে আর ইন্তেকাল তো হোসাইনও হয়েছে। এজিদ ইমাম পাককে শহীদ করার পর 3 বছর 4 বছর খুব বেশি ক্ষমতায় টিকে ছিল। এই 4 বছর
আছে ইনি কি আমার হযরতে মাওলা আলী হুজুরের খুনের সন্তান? হঠাৎ করে জিবরাইল সাল্লাল্লাহু চলে আসলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের মানসা এটা, আল্লাহ পাকের ইচ্ছা এটা, দুটোর মধ্যে একটাকে আপনি রাখতে পারবেন, দুজনকে একসাথে রাখতে পারবেন না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুজনের মধ্যে থেকে আপনি কাকে রাখবেন, কাকে আল্লাহর রাহে কুরবান করবেন? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, খুব মন দিয়ে বোঝেন, আল্লাহ পাক যদি আমার নবীকে পরীক্ষা নেয়, তোমাকে আমাকে নেবে না, এটা কি হতে পারে? নেবে না, নেবে না? রিসেন্ট পরীক্ষা হাজারো চলছে, কোন সাইডে থাকলে কিছু পাওয়া যাবে না, কোন সাইডে থাকলে লক্ষ টাকার অফারও পাওয়া যাবে। এটাও পরীক্ষা। যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরত ইমাম হুসাইন হুজুরের দিকে একবার আমার রাসূলুল্লাহ তাকাতে লাগলেন, আর একবার হযরত ইব্রাহিম নিজের খুনের বাচ্চা দিকে তাকাতে লাগলেন। আল্লাহ নবীর নূরের চোখ দিয়ে পানি ঝরতে লেগেছে, দাড়ি মোবারক দিয়ে বুকটা ভিজে যাচ্ছে। আহারে, কাকে দিয়ে কাকে ছাড়ি, দুটোই তো আমার কাছে প্রিয়, একটা আমার খুনের বাচ্চা আর একটা হলো আমার অন্তরের ভালোবাসার বাচ্চা, আমার কলিজার টুকরি ফাতেমা সন্তান মাওলা আলীর খুন রয়েছে, কিন্তু আমি রাসূলুল্লাহ, আমার কাছে দুটোই তো বড় প্রিয়। এই সময় আল্লাহ নবী ফায়সালা টেনে দিলেন, ও হযরত জিবরাইল যান, আল্লাহ পাককে যে জানিয়ে দেন, আমি আমার ইব্রাহিমকে আমার হুসাইনের উপরে কুরবান করে দিলাম।
তাই আল্লাহ নবী বারবার হোসাইন হুজুরকে আদর করতেন আর বলতেন, এ হোসাইন রে, তোর উপরে আমার বাচ্চা ইব্রাহিমকে আমি মুহাম্মদ কুরবানি করেছি। আমার রাসূলুল্লাহ ইমাম পাকদেরকে কতটা মহব্বত করতে, ভালোবাসতেন, পিয়ার করতেন, সেই ইমাম পাক হুজুরদের আলোচনা কি করব? আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী, রহমতের নবী আমার একদিন মদিনা নববী শরীফের মেম্বার থেকে নেমে নবী আমার মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে লেগেছে। ঠিক এমনই সময় দেখা যায় ইমাম হাসান হোসেন দু ভাই আস্তে আস্তে মদিনা মসজিদ নববী শরীফে ঢুকতে লেগেছে। বড় ভাই হযরত হাসান আর ছোট ভাই হযরত হোসাইন। ছোট ভাই তখন আরো ছোট, তাই ঠিকভাবে চলন ঠিক হয় না, কোন রকম দুলে দুলে পা ফেলে ফেলে আল্লাহ নবীর মদিনা নববী শরীফে ঢুকতে লেগেছে। নবী আমার খুতবা দিতে লেগেছে। হঠাৎ করে আল্লাহ নবীর নজরটা ইমাম হাসান হোসেনের দিকে পড়েছে। আল্লাহ নবী খুতবাটা বন্ধ করে দিয়েছে। খুতবা বন্ধ করে দিয়ে আল্লাহ নবী আগে আগে এসে এমন করে ইমাম হাসান হোসেন দুজনকে নবী আমার দুই কোলে নিয়ে বুকে করে জড়িয়ে ধরে আগিয়ে নিয়ে গিয়ে মেম্বারের উপরে বসিয়ে দিয়ে আল্লাহ নবী আবার খুতবা শুরু করেছে। নামাজ শুরু হয়ে গেছে। ঠিক এমনই সময় ইমাম হাসান হোসেন আল্লাহ নবীর পিঠ মুবারকে উঠে পড়েছে, দুদিকে পা দিয়ে নানা জানের চুল মোবারককে মজবুত করে ধরে আল্লাহ নবীর পিঠে তারা লাফালাফি করতে লেগেছে। নবী আমার মাথা তুলছে না, সিজদা করে যে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা তাসবিহ পড়তে লেগেছে। দীর্ঘ সময় হয়ে যাচ্ছে, সাহাবাদের মধ্যে চিন্তা শুরু হয়ে গেছে, কেননা চারিদিকে নবীর দুশমন, হয়তো আমরা সবাই সিজদায় পড়ে আছি, কোন দুশমন ঢুকে গিয়ে রসুলকে কি ক্ষতি করে দিল। সাহাবা সে যে কাতারে ছিল হয়তো রসুলকে ক্ষতি করে দিল নাকি। এত সময় কেন লাগে? কোনদিন নবী জামাতে বেশি সময় দিতেন না, কেন জামাতে যুবকও থাকে, বুড়ো থাকে, সবার কথা মাথায় রেখে জামাত পড়তে হয়। একা যখন নামাজ পড়বেন রাতকে রাত কাটিয়ে দেন, অসুবিধে নাই, জামাতে গুরুত্ব দিতে হয়, কেননা বয়স্ক মানুষও থাকে, তারা বেশিক্ষণ কেরাতে দাঁড়াতে পারবে না, বেশিক্ষণ রুকুতে দাঁড়াতে পারবে না, বেশিক্ষণ সিজদা অবস্থায় থাকতে পারবে না। অনেকে পিসাবের অনেক শিকায়ত আছে, অনেক প্রবলেম রয়েছে। তাই নবী আমার শিক্ষার জন্য সিজদা যখন করে রাখতেন না। আজকে সাহাবারা অবাক হয়ে যে যখন এই চিন্তা করতে লেগেছে, একজন সাহাবী বলতে লেগেছে, আমি সামান্য মাথাটা তুলে চোখটা দিয়ে দেখতে লেগেছি, কেন নবী মাথা তোলে না? আমি অবাক হয়ে গেলাম, আল্লাহ নবী সিজদা করে রয়েছে আর নবী পাকের পিঠে ইমামে হাসান হোসেন দুজনে বসে রয়েছে। নানা জানের চুলকে ধরে তারা পিঠের উপরে লাফালাফি খেলা করছে, আনন্দ করছে, আর নবী তাই মাথা তুলছে না, কেন তুললে বাচ্চা দুটো পড়ে যাবে। আমি এমন করে মনে করলাম যে হাতটা বাড়িয়ে হাসান হোসেনকে নামিয়ে নি। যখনই হাত বাড়াতে গেছি আমি অবাক হয়ে গেলাম, নূরের নবী কি ভালোবেসেছে বাচ্চা দুটোকে। হাতটা বগলের তলা দিয়ে আমাকে ইশারা করে জানাচ্ছে, খবরদার এই বাচ্চা দুটোকে আমার পিঠ থেকে নামিয়ে দেবে না। আরো জোরে বলুন সুবহান। নারে তাকবীর। ইমাম হাসান হোসেন, ইমাম হাসান হোসেন, জান্নাতি যুবকদের সরদার। নারে তাকবীর।
আহা, তাদেরকে ভালোবাসই আমরা, শুধু মুখে না বাস্তবেও ভালোবাসতে হবে। বলুন বাস্তব। আমার ইমাম পাকের আখলাক কি ছিল, আমার ইমাম পাক কি করেছিল, এগুলো জানতে হবে। আজকে কারবালাকে পৃথিবীর নতুন এজিদ যারা আছে, স্বৈরাচারী শাসক, এজিদ মানে স্বৈরাচারী, এজিদ মানে জালিম শাসক, এজিদ মানে অত্যাচারী শাসক, এজিদ মানে প্রজাদের উপরে জুলুম করে একটা হুকুমতের নাম, এজিদ মানে সমাজকে ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে অশান্তি করে মানুষের অধিকারকে ছিনিয়ে নিবার নাম। এজিদ মানে কি? শরাব পান ও শরাবের প্রচার প্রসার তৈরি করার নাম এজিদ। তাহলে বলুন, আমরা হোসাইনি দাবি করব, আজকে যদি কোন হুকুমত অবস্থা হয়েছিল সেই ইতিহাস আপনারা জানেন কি জানি না।
এজিদি খাসলত নিয়ে চলে।
খোদা এমন বিমার দিয়েছিল যে বিমারে সর্বসময় ছটফট করেছে, যা কিছু খায় ভেতরে শুধু জ্বলন হয়, জ্বলন জ্বলন, ওই জ্বলনে ছটফট করতে লেগেছে। তার প্রজারা তাকে, তার মন্ত্রীরা, তার যারা আমলা ছিল, এজিদ যাতে এই কষ্ট থেকে একটু ভুলে থাকতে পারে, তাই এজিদকে বিভিন্ন জায়গায় ভ্রমণে নিয়ে যাওয়া হতো, সুন্দরী সুন্দরী প্রতিদিন নতুন নতুন নারী দেওয়া হতো। তথাপি এজিদের জ্বালা যন্ত্রণা এজিদ সহ্য করতে পারত না। এত জুলুম অত্যাচারের শাস্তি তো দুনিয়ায় হলো। আজকে সেই এজিদকে আল্লাহ জাহান্নামের কুকুর বানিয়ে জাহান্নামে রেখেছে। কারো সন্দেহ আছে? কারো সন্দেহ আছে? নতুন করে একদল নামাজি, দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা এজিদকে বাঁচাবার চেষ্টা করছে। জানবেন ওরাও জাহান্নামের কুত্তা ছাড়া আর কিচ্ছু হবে না। এই কুত্তা ভাষাটা কি খারাপ লাগছে নাকি? এর চেয়ে ভালো কি শব্দ আছে ভাই আমার কাছে জানা নেই। এটাই আমার কাছে সব থেকে উত্তম শব্দ ওদের জন্য।
তাই আমি বলছি, কথা বুঝে আসছে? মনে রাখবেন, আজকেও কিছু মানুষ চক্রান্ত করছে, এজিদকে বাঁচাবার চেষ্টা করছে। তাই আজও বলে যায়, সেদিনও আহলে রসুলদের উপরে জুলুম হয়েছে, আজও আহলে রসুলদের উপরে জুলুম হবে, এটা স্বাভাবিক। তাই আল্লাহর কাছে দোয়া করি, আজকের এই এজিদগুলোকেও আল্লাহ যেন এরকম আযাব দিয়ে, বিমার দিয়ে এদেরকেও নেস্তে নাবুদ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদেরকেও জাহান্নামের কুত্তা বানাবে, বলুন ইনশাআল্লাহ। কেন আমরা আহলে রাসূলদেরকে ভালোবাসি, আমরা আহলে রাসূলদের পিয়ার করি, আমরা খানদানে রাসূলদের ভালোবাসি, খানদানে রাসূলদের পিয়ার করি। শুনে রেখে যান, এ উম্মতে মুহাম্মাদি, দ্বীনকে চিনুন, দ্বীনকে বুঝুন। দ্বীন রাসূলের সাহাবা আর নবীর আহাল থেকে নাও, অন্য কারো থেকে দ্বীন নিতে যেও না। দ্বীন এদের থেকে নাও। কেননা রাসূল বলছে, শরীফুন নসবদের ঘরে মহব্বত করা হলো ওয়াজিব। শরীফুন নসব কারা? যারা নবীর খানদান ও সাহাবাদের খানদান। আজ পৃথিবীর বুকে একদল এজিদরা নবী ও সাহাবাদের খানদানদের উপরে জুলুমের স্টিম রোলার চালাচ্ছে না চালায়? যারা চালাচ্ছে অবশ্যই জাহান্নামের কুত্তা তারা, কোন সন্দেহ নাই, তারা যাবে। কিন্তু দুঃখ ওই জায়গায়, আজকেও একদল হাফেজ মুফতি মৌলানা দাবিদার হয়ে আজকেও সেই কারবালা 3000 মুফতি আর 7000 হাফেজের মতো আজকেও সাধারণ মুসলমানকে একদল উলামা সেজে ধোকা দিচ্ছে না দেয়নি। অতএব সজাগ আপনারা হন, প্রস্তুত আপনারা নেন। আজকে তো বাপ অনেক মসজিদ আছে, অনেক মাদ্রাসা আছে, অনেক দাড়ি টুপি আছে, কিন্তু আজ থেকে ঊনবিংশ বিংশ শতাব্দীতে ফিরে যান, এই বাংলায় মসজিদ ছিল না, মাদ্রাসা ছিল না, দিন কাকে বলে জানতো না, নামাজ কাকে বলে জানতো না, কোরআন কাকে বলে জানতো না। এই বাংলায় ইসলামের বাতি জ্বালিয়েছে কে? এই বাংলায় নবীর দিনকে জ্বালিয়েছে কে? এই নবীর চেরাগ, নবীর দিনের বাতি জ্বালিয়েছে যিনি খানদানে রাসূল সাইয়্যিদুনা হযরতে আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলা জ্বালিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এখানে বীজ রোপণ করেছে, আজ আমরা তাই পেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আজ আমাদের মুখেও দেখা যায় এজিদের দলদাস করতে গিয়ে এদের বিরুদ্ধে আমরা লড়াই করে ফেলছি। এই আছে না না? যদি এখানেও কেউ থাকে থাকেন, তওবা করুন, ক্ষমা চান তার কাছে গিয়ে। আর যদি মনে হয় রেখে দিকে যা, তা আমার কি সমস্যা? আমার তো কোনো সমস্যা নেই। আপনি এনেছেন, আমি আপনাকে সজাগ করছি। আপনি বসেছেন, তাই আমি আপনাকে বোঝাচ্ছি যে বাপ, রক্তের গরম বেশি দিন থাকে না, এমন দিন আসবে থুতুটা না এখান থেকে গড়িয়ে পড়বে।
যে মুছাবার লোক থাকবে সে একদিন মুছাতে মুছাতে গালে টেনে চড় মারবে, রাগের চোখে মেরে দেবে। দিন আসবে, দিন আসবে।
তবে মনে রাখবেন, আহলে রসুলদের কাজ দ্বীন ইসলামকে জিন্দা রাখা। এই যুগে যুগে ইমাম পাকের বংশধরেরা, যুগে যুগে সাহাবা হুজুরদের খানদানেরা আজ ইসলামের ঝান্ডাকে জিন্দা রেখেছে। এ যুবকেরা, যুগে যুগে ইয়াজিদিরা আমার রাসূলুল্লাহ দ্বীনকে মিটাবার চেষ্টা করেছে। যুগে যুগে তাদের সাথ একদল মুনাফিক উলামারা দিয়েছে। এই ভারতের জমিনের একটা ইতিহাস বলে যায়, এই ভারতে একজন মুনাফিক ছিল যার নাম হলো হতভাগা আকবর। সে কিনা আমার নবীর দ্বীনকে মিটাবার জন্য দ্বীনে ইলাহি বলে একটা নতুন ধর্ম চালু করতে চেয়েছিল। ওই আকবর কিন্তু একা ছিল না, তার পাশে হাজার হাজার মুফতি ছিল, হাজার হাজার আলেম ছিল, হাজার হাজার হাফেজ ছিল। আকবরের শাসন ক্ষমতার কাছে তারা মাথা নত করে দিয়েছিল। আকবরের অর্থ লোভের কাছে তারা মাথা নত করে দিয়েছিল। আকবরের খুশামতি করতে লেগেছিল। আকবরকে নানান দিক দিয়ে নতুন নতুন কৌশল অবলম্বন করেছিল। কিন্তু সেই সময় দেখা যাবে ওই আকবরের বিরুদ্ধে যিনি লড়েছিল উনিও খানদানের রসুল, অন্য কেউ নয়, আমার মুজাদ্দিদ জামানের দাদর পীর হযরতে এমন করে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লড়াই করেছিলেন। সেই লড়াইতে দেখা যায় মুজাদ্দিদ আলফে সানির দিকে গুটি কত মানুষ ছিল, হতভাগ আকবরের কাছে শাসন ক্ষমতা ছিল, তাই তার দিকে হাজারো মুফতি গেছে, তার দিকে হাজারো আলিম গেছে, তার দিকে হাজারো হাফেজ গেছে, তার দিকে হাজারো ইমাম গেছে, কিন্তু মুজাদ্দিদ আলফে সানির দিকে গুটি কত ইমানদার রয়েছে। কিন্তু আমার আল্লাহ কোন দিকে, এটাই হলো জানার বিষয়। যদি আল্লাহ পাক দ্বীনে মুহাম্মাদি ছেড়ে দিয়ে দ্বীনে ইলাহিকে সাপোর্ট করে, তাহলে আপনি বলতে পারেন হতভাগা আকবরের দিকে আল্লাহ ছিল। নাউযুবিল্লাহ মিন জালিক, হতভাগা আকবরের দিকে আল্লাহ নয়, আকবর তো দ্বীনে মুহাম্মাদির দিকে ছিল, তাই মুজাদ্দিদ আলফে সানির দিকে ছিল। হযরতে মুজাদ্দিদ আলফে সানি দোয়া করতে লাগে, আল্লাহ পাকের আযাব শুরু হয়ে গেল। ওই আযাবেতে হতভাগা আকবরও ধ্বংস হলো, তার পক্ষে যত হাজারো মুফতি আলেম ছিল তারাও ধ্বংস হয়ে আজ জাহান্নামের কুত্তা তৈরি হলো। এই যুবকেরা তাই বলে দিয়ে যায়, এই দুনিয়ায় সবাইকে মরতে হবে, তুমি রহমানের দিকে থাকলেও মরবে, শয়তানের দিকেও থাকলে মরবে, হুসাইনের দিকে থাকলে মরবে, এজিদের দিকেও থাকলে মরবে, কিন্তু তোমার আখেরাতটা কোথায় হবে? তুমি সারা জীবন তুমি এজিদের দলে থাকবে, এজিদকে সাপোর্ট করবে, এজিদের কর্মকাণ্ডকে বাহবা দেবে, এজিদের কর্মকাণ্ডকে শক্তিশালী করবে, এজিদকে সাপোর্ট করে আরো ক্ষমতায় বসাবে, আর পরকালে গিয়ে হোসাইনের সঙ্গে জান্নাত যাবে। এ আশাটা করে লাভ হবে না, হবে না। তাই সেদিন মুজাদ্দিদ আলফে সানি অমন করে আমার রাসূলুল্লাহর দিকে ছিল, হোসাইনের দিকে ছিল, অথবা আকবর এজিদের দিকে ছিল, সে বরবাদ হয়ে গেছে। আজও চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি দুটো দিক হয়ে গেছে, একটা এজিদের দিক, একটা হোসাইনের দিক। এজিদের দিকে যদি তোমরা থাকো তাহলে বরবাদ হয়ে যাবে, হোসাইনের দিকে যদি থাকো দুনিয়ায় জুলুম হবে। কেন এজিদের হাতে ক্ষমতা থাকে, এজিদ প্রশাসন দিয়ে তোমায় জুলুম করবে, এজিদ শাসকের ক্ষমতা নিয়ে তোমার উপরে অত্যাচার করবে, তোমার কাজকে বন্ধ করে দেবে, তোমায় মিথ্যা কেস দেবে, তোমাকে শুলিতে চড়াবে, তোমাকে ফাঁসিতে চড়াবে, তোমাকে অনেক কষ্ট দেবে, মনে রেখে দেবে, যেটাই তোমার উপরে হোক না কেন তোমার আল্লাহ পক্ষ থেকে এটা পরীক্ষা শুধুমাত্র। এই পরীক্ষায় তুমি যদি ধৈর্যের সাথে কামিয়াবি হতে পারো, কোনো চিন্তা নাই, তুমি হোসাইন পাকের সঙ্গে জান্নাতি হয়ে যাবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ কি গো বাপ, ইমাম পাকের কথা বলা যাবে তো নাকি? কিন্তু আজ আমি বলে যাচ্ছি, আগামী 2 বছর পর মিলিয়ে নেবে ইমাম হোসাইনের আলোচনা ব্যান্ড হবে, এই বাংলা তো হয়ে যাবে, দেখে নিও। আগে যা বলেছি আজকে ঘটছে না ঘটে না? অনেকে আমায় বলে যে আব্বাস চুপ কেন, কি বলবে? 7 বছর ধরে বলেছি, এখনো যদি কেউ 500 হাজারে বিক্রি হয় তাদের তো কুত্তার হাল হবে। তো তাদেরকে আমি কি বুঝাবো? 7 বছর ধরে তো বুঝাচ্ছি, মনের দুঃখে চুপ হয়ে গেছি, মনের দুঃখে চুপ হয়ে গেছি, কিন্তু তা বলে দিল থেকে দূরে সরে দিইনি। চুপ হয়ে আছি ঠিকই, কিন্তু দিল থেকে দূরে সরিয়ে দিইনি। দোয়া আজও করি, আল্লাহ এদেরকে হেদায়েত করো, এদেরকে জাগাও, এদেরকে বুঝাও, এদেরকে ভাবাও যে তোরা পোল্ট্রি মুরগি হোসনি। পোল্ট্রি মুরগি দেখবেন খাঁচায় বাঁধা থাকে, খাবারের কিন্তু অভাব থাকে না, টাইমে টাইমে খাবার সব সময় দিচ্ছে, পরিষ্কার হচ্ছে। কি হয় না হয় না দেখেন না? পোল্ট্রির ফার্ম দেখেছেন না দেখেননি? পোল্ট্রির ফার্ম দেখেছেন না দেখেননি? টাইমে টাইমে খাবার, টাইমে টাইমে পরিষ্কার হয়, কত ইঞ্জেকশন, ওষুধ, ট্রিটমেন্ট সব দেওয়া হয়। কিন্তু যখনই খদ্দের আসে একটা করে বার করে, লাও মাল দাও, আবার বার করে। আর বাকি পোল্ট্রি মুরগিগুলো কি করে, ও দেখে আমার জাতকে কাটছে, তারপর ও দেখুন দেখার পর আবার খাওয়াতে ব্যস্ত, খাওয়াতে ব্যস্ত, খাওয়াতে ব্যস্ত। আজকে আপনার তো পোল্ট্রি টাইপের হয়ে গেছে, আপনার জাতকে আপনাদের সামনে কাটছে কাউকে খুশি করার জন্য, আর আপনি সেই খাওয়াতেই ব্যস্ত। দে দে দে। আমার সাথে অনেকে সম্পর্ক রেখেছিল, রিসেন্ট দেখছি খুব কম, হাতে গোনা কয়েকজন আমার সঙ্গে গাদ্দারি রিসেন্ট করলো। শুনছেন? ওদের আপনারা চিনে রাখবেন, ওদের কুকুরের থেকেও বেহাল হবে। পাগলা কুকুর যেমন সমাজে হলে যেমন বেহাল হয়, ওদের দশাটা আরো ভয়ানক হবে। আর ওরা যদি কোনো ক্ষমাও চাইতে যায়, গাদ্দারদের মাপ নাই, দুশ্মনের মাপ আছে, প্রকাশ্য দুশ্মন ক্ষমা চাইলে মাপ আছে না নাই? আরে ইসলাম করেছে আমি কেন করবো না? কিন্তু গাদ্দারের আপনি, গাদ্দার কাকে বলে? মোনাফেক। সেজে থাকে আমার মতো, সেজে থাকে আমার বন্ধুর মতো, কিন্তু সুযোগে আমাদেরই ক্ষতি করে। এটা কি বলা হয়? গাদ্দার। আমার স্পষ্ট কথা সেদিনও ছিল, আজও আছে। শুনতে শুনতে পাচ্ছেন তো নাকি? শুনে হজম করতে পারছেন তো নাকি? মনে মনে কষ্ট হচ্ছে? আর তো কষ্ট হলে সবর করার তো কিছু নেই, বলে ফেলো না বাবা। যদি ঢিল মারা সব জায়গায় মেরে ফেলো না, সবটাই তো করে ফেললে, আর বাদ কি রেখেছো? সবটাই তো হয়ে গেছে, বাদ কি রেখেছো? রাখো, করো।